নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি মিক্সড ভেজ এগ তরকা। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথেই দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি গাজর ছোট ছোট টুকরো করে কেটে, বিনস নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে, আলু আছে ছোট ছোট করে কাটা, কুচনো পেঁয়াজ আছে বেশ কিছুটা পরিমাণ, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, মটরশুঁটি, টমেটো বেশ কিছুটা পরিমাণ, আর কুচনো আদা আর কুচনো রসুন অল্প করে নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই হাই হিটে রেখে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই ফাটিয়ে রাখা ডিম। দুটো ডিম দিয়েই আজকে রেসিপিটা করব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম দুটো ডিম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কুচনো লঙ্কা, আর দিয়ে দেব এখানে বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা যতটা ছোট করে কুচো করে কাটা যাবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর কুচনো আদা। দিয়ে দেব লবণ স্বাদ মতো আর হলুদ দেব একদম সামান্য পরিমাণে। সমস্তটা দিয়ে এবার ডিমটাকে হাই হিটে রেখে আর সবসময় নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে আর একটু শক্ত শক্ত করে ভেজে নিতে হবে। প্রথমে হাই হিটে রেখে 1-2 মিনিট ভাজতে হবে, তারপরে এটাকে একদম লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। তাহলে ডিমটা ভালোভাবে ভাজাও হবে আর পেঁয়াজ, আদা, রসুন এটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। ডিমটাকে যত ভালো করে ভাজা যাবে তরকারিটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। আর এভাবে করে যদি সবসময় নাড়াচাড়া করে ভাজা হয় তাহলে ডিমটা ভালোভাবে ভাজাও হবে আর পুড়েও যাবে না। ডিমটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একদম শক্ত শক্ত হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। কড়াইটা যেহেতু গরমই আছে তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে কুচনো রসুন অল্প করে আর বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটা এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এটাকে এখন হাই ফ্লেমে রেখেই ভেজে নেব। 2 মিনিট মতো ভাজলেই এটা হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে এটাকে ভালো করে ভেজে কষিয়ে নিতে হবে যাতে করে আলুগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে যায়।
দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। ডিমের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে তাই এখানে লবণটা বুঝে দিতে হবে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে কষিয়ে নেব। একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। আর দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বিনস গাজর সবই অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, জিরে, ধনে আর কাঁচা পাকা লঙ্কা আর সামান্য পরিমাণে আদা শিলপাটা এটাকে আগে থেকেই বেটে রেখেছিলাম। দিয়ে দিলাম অল্প করে জল। মশলাটা এবার মিডিয়াম ফ্লেমে রেখে সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে কষিয়ে নিয়েছি। এটা যেহেতু সিদ্ধই আছে আর অল্প করে সিদ্ধ করলেই হয়ে যাবে, মাখা মাখা হবে, তাই অল্প করে জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে রান্না করে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ঝোলটা ঘনও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়া। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে 1-2 মিনিট এটাকে হাই হিটে ফুটতে দিয়ে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের recipe mixed veg egg tadka. এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের এই রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একদম চটজলদিও হয়ে যায় আর খেতেও দারুণ স্বাদ। রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।